তো আমাদের বলছে এখানে সাধারণ গুণ প্রক্রিয়ায় যে একটি অ্যাবিলিয়ান গ্রুপ হবে যদি এবং কেবলমাত্র যদি। তাহলে যদি এবং কেবলমাত্র যদি হলে আপনাকে দুই পাশ প্রমাণ করতে হবে। আপনার প্রথমে বলছে অ্যাবিলিয়ান হবে, গ্রুপ হবে যদি এটা হয়, তাহলে আপনি প্রথমে এটা ধরে নিয়ে অ্যাবিলিয়ান প্রমাণ করবেন। তাহলে আমরা এখানে A B whole square equals to A square B square থেকে যেটা দেখাবো যে এখানে আছে এ বি, আপনি দেখাবেন A B equals to B, তাহলে হয়ে যাবে এটা কি, এটা হয়ে যাবে হচ্ছে আপনার কি অ্যাবিলিয়ান গ্রুপ। তো এখানেও জক্সটাপোজিশন আছে, জক্সটাপোজিশন মানে কি বুঝছেন? JUXTA, juxtaposition. Juxtaposition মানে হচ্ছে এখানে কম্পোজিশনটা উজ্জ্ব আছে, যে কম্পোজিশনটা এখানে দেওয়া নেই বাট আছে, উজ্জ্ব আছে। তো আপনি এখান থেকে লিখতে পারেন এ বি এ বি, আমি এখানে কম্পোজিশন ইউজ করলাম না, এ বি, ঠিক আছে। ও এখানে গুণ প্রক্রিয়া বলে দিছে, that's why এখানে আর জক্সটাপোজিশনের কথা ভাববেন না, গুণ প্রক্রিয়া মানে তো গুণ, সাধারণ গুণ প্রক্রিয়া। ওকে, ইকুয়ালস টু হচ্ছে A into A B into B, right? So এটা আপনি বুঝতে পারছেন। সো এবার আসেন এখান থেকে লেখা যায় এ বি কম্পোজ, কম্পোজ তো এখানে গুণ, তো এখানে বি ইন্টু এ, এটাকে ব্র্যাকেটে নিলেন, দেন এখানে বি রাখলেন, equals to A A into B, এটাকে ব্র্যাকেট নিলেন, বিটাকে এই পাশে রাখলেন। এখন আমাদের টার্গেট কি আসলে? আমাদের টার্গেট হচ্ছে যে আমরা দেখাবো ভি এ ইকুয়ালস টু হচ্ছে এ বি, রাইট? সো এখানে উভয় পক্ষে আমরা এ এর ইনভার্স গুণ করি, A inverse A bracket B A, B এর ইনভার্স বি এর সাথে গুণ করলাম। তো এখানেও কি হবে, A inverse A A B B into B inverse. Okay, so দেখেন এবার আপনি উভয় পক্ষে কি করছেন, এই যে A inverse B inverse A inverse B inverse দ্বারা গুণ করছেন। সো এটার মান হচ্ছে আইডেন্টিটি, অর্থাৎ গুণের ক্ষেত্রে 1, তাহলে বি এ ইকুয়ালস টু আপনি পেয়ে যাচ্ছেন কি এ বি। এটা হচ্ছে আপনার টার্গেট ছিল এটা করা। সো এই যে এই A B equals to B A প্রমাণ হয়ে গেছে। সো এটা কি বোঝায়? এটা বোঝায় হচ্ছে গ্রুপটা অ্যাবিলিয়ান ছিল। ওকে, এখন আমরা বিপরীতভাবে অ্যাবিলিয়ান বিবেচনা করে আমরা হচ্ছে এটা দেখাবো, রাইট? এটা দেখাবো। সো আমরা রাইট সাইড থেকে শুরু করে লেফট সাইডটা দেখাবো, রাইট? তো এখানে আমাদের এবার কি করতে হবে, এবার আমরা হচ্ছে এটা ধরে নিয়ে ওই পাশটা প্রমাণ করব অ্যাবিলিয়ান বিবেচনায়। সো অ্যাবিলিয়ান ধরে নিব আর কি। তাহলে A B whole square equals to আমরা জানি A B into A B, right? So এখান থেকে আমরা লিখতে পারি এই যে এটাকে এই পাশে বিটাকে এই পাশে পাঠিয়ে দিলে আমরা এটা করতে পারি, কারণ সে হচ্ছে অ্যাবিলিয়ান, রাইট? তাহলে A into A B into B কি করছে, যেহেতু গ্রুপটা কি অ্যাবিলিয়ান গ্রুপ, যেহেতু জি অ্যাবিলিয়ান গ্রুপ, সো এখান থেকে লেখা যায় A square into B square. তো আমরা দেখাই ফেলছি। তো এই অ্যাবিলিয়ান বিবেচনা করে আমরা এটা সমান এটা দেখাইছি, আর আগেরটাতে আমরা এটা থেকে দেখাইছি যে সে অ্যাবিলিয়ান, অর্থাৎ সে হচ্ছে বিনিময়ী, ঠিক আছে? সো এবার আপনি এই উদ্দীপকটা লিখে দিবেন, প্রশ্নটা লিখে দিবেন, সাধারণ গুণ প্রক্রিয়ায় জি একটি অ্যাবিলিয়ান গ্রুপ হবে যদি এবং কেবলমাত্র যদি এটা হয়, শেষ, এটাই অ্যান্সার। তাহলে এই হচ্ছে আপনার টোটাল, আমরা এখানে 7 নম্বর উপপাদ্যটাও শেষ করে ফেলছি। এই চ্যাপ্টারে আর মাত্র 2-3টা ম্যাথ করলেই আপনার এই চ্যাপ্টারটা শেষ, অর্থাৎ 2A শেষ। তো আমরা এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা থিওরির জন্য আলাদা আলাদা ভিডিও মেক করব এবং সেই ভিডিওগুলো 3-4 মিনিট 3-4 মিনিট 3-4 মিনিট করেই হবে, সর্বোচ্চ 5 মিনিটের হবে। তাহলে আপনার জন্য সুবিধা হবে, আপনি একটা ভিডিও শেষ করলেন, ওই ভিডিওটা বারবার প্র্যাকটিস করলেন এবং ওইটা আপনি নোট করে ফেললেন, সো আপনার আর প্রবলেম হবে না। সো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।